চট্টগ্রামে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক মন্ত্রী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী। অনুষ্ঠানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আবু সুফিয়ান সহ অন্যরা বক্তব্য রাখেন।
অত্যন্ত পরিশ্রমী জননেতা জনাব
সেই আরাফাত রহমান কোকোর স্মৃতি ধরে
চট্টগ্রাম মহানগরীর পতেঙ্গায় কোস্টগার্ডের অফিস সম্মুখে বিমানবন্দর সড়কে অনুমতি ছাড়া রাস্তা কাটায় চট্টগ্রাম ওয়াসার মালামাল জব্দ সহ কাজ বন্ধ করে দিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। বিকেলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী লেফটেন্যান্ট কর্নেল সোহেল আহমেদ সড়ক কাটার খবর জানতে পেরে ওই এলাকায় ঝটিকা পরিদর্শনে যান। এ সময় সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলী অসীম বড়ুয়া ও সহকারী প্রকৌশলী আশিকুল ইসলাম উপস্থিত ছিলেন। অভিযান চালিয়ে সড়ক কাটার বোরহোল ড্রিলিং মেশিন, একটি পিকআপ ভ্যান ও অন্যান্য যন্ত্রপাতি জব্দ করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে চট্টগ্রামে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ। বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন গাউসিয়া কমিটি বাংলাদেশের কেন্দ্রীয় চেয়ারম্যান আলহাজ পেয়ার মোহাম্মদ ও আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ মহসিন সহ অন্যরা।
ফ্রান্সকে বয়কট করো, ফ্রান্সের পণ্য বর্জনের এর বাইরে আমরা শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ অব্যাহত রাখার জন্য ঘোষণা।
News desk, S Vision, Chattogram.